এত পানি এলাকাতে আমি আগে দেখছি কিনা বাবাজি আমি একটু জানতে চাই চাচা এই এলাকাতে রকম পানি আপনি দেখে কবে দেখছেন বললো তো এই রকম মানে আপনি জীবনে দেখেন নাই এত পানি উঠানেও পানি দেখেন নাই আপনার এই যে পকেট এটা লুঙ্গি কিন্তু এটা আপনার জন্য এটা আপনার জন্য হাদিয়া অতএব ওই যে কাঁচা মেরে সতর খোলে না রান খোলা রাখে এটা করা যাবে না এটা লুঙ্গি বাঁচানোর জন্য ঠিক আছে না এই লুঙ্গি আপনি পরবেন ইনশাল্লাহ আর ভালো পানি খাবেন এটা ভিতরে পানি বিশুদ্ধ উপকরণ টেবলেট থাকার কথা ওটা দিয়া তারপরে খাবেন বেশটাই অনুমোদিত আল্লাহ আপনাদের ভালো রাখুন যাই হোক আমরা মানুষের দুর্গতির যে অবস্থা তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই সেটা হলো যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের দুই শত পরিবারের জন্য আমাদের টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে তারা বিকাল থেকে বোট চালিয়ে অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত বারোটায় নাগাদ সেখানে তারা পৌঁছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে এরপরে তারা আস্তে আস্তে রাত তিনটা সাড়ে তিনটা বাজছে তাদের গন্তব্যে এরপরও তারা সেই দুর্গম জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেখানে পৌঁছানো সবাইকে দেওয়া হয়েছে ঠিক আছে ফিয়ামান্লাহ জাজাক মাল্লা খের এই ছেলে পাইছে সব তো এক ফ্যামিলির একজন একাধিক তো নাই আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করব নোয়াখালী লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল অথই পানিতে এখন নিমজ্জিত এবং এই এলাকাতে এমন এমন পানি উঠেছে আমি আমার শৈশবে যেসব জায়গায় পানি দেখি না এখন সেসব জায়গায় পানি শুধু দেখছি তা না এমন এমন পর্যায়ে পানি পৌঁছে গেছে যে আসলে এখান থেকে মানুষ সার্ভাইভ করা অত্যন্ত কঠিন একটি কাজ আমরা এসেছি বন্যা দুর্গত নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানা চৌমুহানের ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে দুর্গাপুর ইউনিয়নের বেশ কিছু জায়গায় আমরা নৌকায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দুর্গত মানুষের দুর্গতি কিছুটা আজ করার অনুভব করার চেষ্টা করেছি আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত ঘর আছে এমন কোনো ঘর এখনো পর্যন্ত পাই নাই যে ঘরে পানি নেই কোনো ঘরে হয়তো বুক পরিমাণ কোনো ঘরে কমর পরিমাণ কোনো ঘরে হয়তো তার চাইতে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব দাঁড়িয়ে আছে ঠায় এগুলো নামার কোনো নামগন্ধ নেই কোনো আলামত নাই কোনো স্রোত নাই কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি যে ঠিক কবে নাম বেশি একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা আসন্না ফাউন্ডেশন থেকে আজকে থেকে নতুন একটা জিনিস চালু করেছি সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে মোমিনের করণীয় কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে অনেকে দুশ্চিন্তায় হতাশায় আছেন তাদের এই মুহূর্তে মানসিকভাবে তাদেরকে শক্ত মনোবল যেন থাকে মানসিকভাবে তারা শক্ত থাকেন সেজন্য আমরা তাদেরকে কোরআন সুন্নার আলোকে কিছু মোটিভেশনাল বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি একজন ভালো মুসলমান হইতে করণীয় কি সে বিষয়ে কিছু নির্দেশনা আসে লিফলেট গুলো সবাইকে একটা করে ত্রাণ প্যাকেটের সাথে দিয়ে দেন আপনারা সবাই পাঁচ নামাজ পড়বেন আল্লাহকে ভয় করে চলবেন ঠিক আছে ইনশাল্লাহ হ্যাঁ এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাঁচা মেরে সতর খুলে ফেলেন খবরদার সতর খোলা যাবে না সতর ঢাকবেন একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকিয়ে নিবেন আর একটা লুঙ্গি চেঞ্জ করবেন সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য ফরস্তর করবেন না যাই হোক প্রিয় দর্শক আমরা এই এলাকাতে অর্থাৎ বেগমগঞ্জের আরও এক দুটা জায়গায় যাবো ইনশাল্লাহ এরপরে লক্ষ্মীপুরে এবং নোয়াখালীর আরো কিছু জায়গায় কবিরহাট কোম্পানিগঞ্জ আরও কিছু জায়গায় ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব আমরা দোয়া করি আল্লাহ রব্বুল্লা আলমিন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন আপনারা জানেন যে ফেনীর যে পানি সে পানিটা কোন কোনো এলাকা একটু কমলেও নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে আল্লাহরবুল্লা আলামিন আমাদের বন্যা দুর্গত ভাই বোনদের কষ্ট দূর করে দিন আমরা সকাল থেকে এখানে প্রবল ধারে প্রবলভাবে ভাবে বৃষ্টি হতে দেখেছি এখনো বৃষ্টি ফোঁটা ইতিমধ্যে পড়তে শুরু করেছে আমরা আমরা হই আমরা ঠিক আছে আল্লাহ তালা আমাদের সবাইকে নিরাপদে রাখুন বন্যা দুর্গত মানুষদের দুর্গতি দূর করে দিন যতদূর চোখ যাচ্ছে পানি ছাড়া কিছু নেই অথই পানি আর পানি আল্লাহ তালা আমাদের সবার কষ্টকে দূর করে দিন এবং প্রত্যেককে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবার তফিক দান করুন জেজাকমুল্লা